হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম তিন কন্যা মায়ের পেজ থেকে। তো এই যে আমার বেবিদের খাবারের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে কান্না কান্না করে খাচ্ছে, কারা কারা ছোটোবেলা কান্না কান্না করে খাচ্ছেন, খেয়েছেন? আমি কিন্তু অনেক খাইছি মার বকুনি খেয়ে। এই যে সে আমার বকুনি খাইছে, তাকে আমি অনেক মজাদার খাবার দিছি, কিন্তু সে খেলতেছে, সে খাবার খাচ্ছে না, এই জন্য সে কান্না করতেছে। আর ক্যামেরা ধরার কারণে সে কান্না অফ করে দিছে। কি মাম্মি খাবার খাও? এই যে আপুরা খাইতেছে, এই যে এই যে বড় আপু খাইতেছে, এই যে রাহা খাইতেছে। রাহা কত ছোট baby বলো। তাড়াতাড়ি খাও রাহা, তাড়াতাড়ি খাও।
মা ডিম খাই।
হ্যাঁ ওকে, ডিম খাও, তোমার যেইটা ইচ্ছা সেটা খাও।
মা ভাত খাই।
ওকে,
পানি খাই।
যেইটা ইচ্ছা সেটা খাও তোমরা। পানি খাও, পানি খাও। আবার baby নিয়ে কোলে এরপরে খাইতে হবে। baby ওকে।
মা ধরছে বা আবার খেলতেছে।
ওয়াসিফা তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবার শেষ করো। তাহিরা,
আমার তো খাবার শেষ হতে।
মা
রাহা baby পানি খাবে না? না, তোমার খাবার তুমি খাও।
মা
রাহা এই যে রাহা খাও, তাড়াতাড়ি খাও মাম্মি।
মা
ওয়াসিফা তুমি কিন্তু খাবার খাইতেছো না,
খাবার মি
তাড়াতাড়ি খাও।
নো খাবার মি খাবে।
এই যে ওয়াসিফার যেরকম খাবার দিছি সেরকম খাবারই আছে। তাই একটু মরিচ খাও।
মা
অল্প নেব।
আচ্ছা দেখছো তাইরা কত বড় মরিচ খাইতে পারে।
মামি বলো মুলিচ।
হুম আচ্ছা খাও।
বলো মুলিচ।
বলু মরিচ। হ্যাঁ পোলাও খাও। রাহা অনেক মনোযোগ সহকারে খাচ্ছে, মজা। পানি খাও, পানি খাও। এই যে খাবে আবার ফেলে দিবে এখানেই। হুম মাম খাও। তাইরা একটু ই দাও মাথার মধ্যে, হ্যাঁ পিঠের মধ্যে দাও, মাথায় না পিঠে। ওকে ওকে।
সে খাওয়ার থেকে পানি খাবে, অনেক বেশি পানি খাবে।
No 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 no.
তোমার খাওয়া শেষ রাহা? আয় রাহা, তোমার খাবার শেষ? খাবে না কেন?
মা ওয়াসিবাকে একটা পিটান দাও তো,
মামি
ওয়াসিফাকে আমি পিটানি দিব, ওয়াসিফা মায়ের খাবে।
না
এই যে তাহিরা সুন্দর করে খাইতেছে, ঠিক আছে?
মা, আবু খাই নাই।
এই যে তাহিরা কত cute করে খাইতেছে তাহিরা।
মামি মামি আমি পেতে না।
আর এই যে তুমি খাচ্ছ না, তোমার খাবার যেরকম দিছি ঠিক সেরকমই আছে।
মামি আবু মি
মাম্মি বললে হবে না, তুমি খাবার খাচ্ছ না।
মামি মিতে আবু মুখে আবু
আপুর নামে কি বিচার দিতেছো?
আবু কাওয়ান টেস নাই।
তাহলে তুমি খাও। আপুর খাওয়া যখন শেষ হচ্ছে না তখন তুমি খাও।
মা মা মি টেস
বলো। না না, আমি শেষ না, তুমি খাবার শেষ হয় নাই তোমার।
মি পানি মি
দাও। আচ্ছা
মা মি নয় মা তাল মি পানি আদা।
বলো। এই যে আপুকে বলে আতা আতা। সবাইকে বাই বলে দাও রাহা, বাই।
বাই বাই।
এইটা খুব ভালো দিতে পারে।
আমার baby খালি।